আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 17 জানুয়ারি রোজ শুক্রবার, আপনাকে পার্ট 2 এ স্বাগতম। আমি এখন বকনা এবং গাভী গরুগুলো আপনাদেরকে দেখাবো পার্ট 2 এ। আজকের বাজার অনুযায়ী এই বাচ্চাগুলো এবং গাভীগুলো কী দামে যাচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সামনে যেটা দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল বকনা, খুব সুন্দর মানের। ভাই, এটার বয়স কয় দাঁত?
বয়স এখনো হয় নাই ভাইয়া, 10 মাস বয়স।
দাঁত হয়নি দেখেই বোঝা যাচ্ছে, 10 মাস বয়স। আচ্ছা, কত দাম চাইছিলেন?
জি। দাম চাচ্ছি ভাই 72।
72 দাম চাচ্ছেন।
জি।
তো চাইলে তো অনেক সারাদিন তো চাইলেন, এখন বেচা কিনা কি বেচবেন?
দাম বলিচ্ছে ভাই 62, 63,
কত বলেছে? তাও দেননি। মানে আপনার ধারণা যে 65 হলে আপনি বেচবেন এরকম আর কি।
হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
65 দাম পাননি। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হাজি গোবিন্দপুর।
হাজিগঞ্জ মান্দা।
হ্যাঁ, মান্দা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। চাচা, আপনার এটা কত দাম চাচ্ছিলেন এই শাহিওয়ালটা?
65।
এটা খুব ছোট বাচ্চা, 65 দাম চাচ্ছেন, বেচবেন কততে? ফাইনালি কি 55 ভেঙে বেচার ইচ্ছা আছে আপনার? 55-এর উপরেই দাম কি? 55-এর উপর দাম পাচ্ছেন?
58 দাম, 58।
58 হলে বেচবেন। আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে ঢুকে যাই। এখানে একটা খুব সুন্দর তলা বিশিষ্ট একটা বকনা আছে, হালকা একটু বুকের কাছে কালার আছে। এটা একটা ক্রস আমার কাছে মনে হচ্ছে, ক্রস বকনা, গায়ে একটু কাবু আছে। ভাই, বড় ভাই, এইটা দাম কেমন চাচ্ছিলেন?
বেচা দাম 76 ভাই।
76। কত কি হলে বেচা কিনা হবে এটা?
70-এর নিচে হবে না ভাই।
70-এর নিচে হবে না। ভাইয়ের নাম কি বললেন? কি নাম? মিন্টু ভাই। মিন্টু ভাইয়ের এই গরুগুলো ভাই 70 বেচা কেনার টার্গেট করছে। এই গরুগুলোর প্রত্যেকটাই বয়স 12 মাস 13 মাস করে বয়স। আর আপনারা দেখতে পাচ্ছিলেন মোটামুটি ভালো জাতের বকনা এগুলো, ক্রস জাতের, শাহিওয়াল সিন্ধি ক্রস এরকম মনে হচ্ছে আমার কাছে। এই দুইটা শাহিওয়াল বাচ্চা আমার কাছে খুব ভালো লাগছিল।
আমি যেতাম বন্য না
ভাই, এগুলো বয়স কয় মাস করে? 13-14 মাস। কেমন দাম চাইছিলেন জোড়াতে?
বন্যা হাজার।
1,65,000, 82,500 করে।
জোড়া কত?
বেচা কেনা কেমন কি? বেচা কেনা কেমন কি বেচবেন বা দাম কেমন পাচ্ছেন আপনি? এই জোড়া, এই জোড়া, জোড়া, হ্যাঁ,
135
135, 135 হলে আপনি বেচবেন।
দাম চাচ্ছি ওটা।
আচ্ছা, ওইটা চাচ্ছেন। আর আপনি সর্বোচ্চ কত পাইলেন?
18 20 ভাঙ্গে।
1,20,000 ভাঙতে বলছে সবাই, মানে 60,000 করে পিচ এর নিচে যাচ্ছেন। এটা 55, 56। বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত বয়স। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন এখানে প্রায় 60 কেজি 70 কেজি ওজনের কিছু গাভী গরু, যেগুলো বয়স পুরা হয়ে গেছে, গায়ে খুব শুকনা এই গাভীগুলো। আমরা দাম দর জানানোর চেষ্টা করি। চাচা, এই কালো গরুটার দাম কত যাচ্ছিলেন? কালো বকনাটার দাম
45, 46
45, 46 চাইছেন। ও কাস্টমার বলছে?
বুলোছে বুলোছে চাষ হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও চাচাকে 45, 46 দাম বলেছে। চাচা আর কিছুটা উপরে নেবে, হয়তো বা 48 হলে সে বেচে দিবে। ভাই এই জোড়া কত দাম চাইছেন? জোড়া এই
ভাই আমার লাগবে ওটা লাই
আপনার কিনলেন নাকি?
বেচতে
কত দাম চাচ্ছেন?
ভাই একটা 60 60
60, 60 পিচ।
লা ভাই।
এটা এটা 82।
চাইছি 82,
কত দাম পাইলেন?
দাম 70 নিচে।
70 নিচেই বলছে।
হ্যাঁ 70।
আচ্ছা, আমরা একটু বাচ্চা বকনগুলো আপনাদেরকে দেখাই দর্শক। এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল বকন দেখা যাচ্ছে। ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
75 দাম চাচ্ছে।
75। কাস্টমারে কি দাম দিচ্ছে ভাই?
62, 63, 65।
62, 63, 65। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে জোনাকি।
জোনাকি। তো এটা আপনি 65-র নিচে বেচবেন না?
জি না, বাচ্চা অরিজিনাল বাহামা জাতের।
আচ্ছা, না ব্রাহ্মা না, শাহিওয়াল ধরা যায় আর কি।
হ্যাঁ।
তো আপনার ফোন নাম্বারটা আমি নিয়ে রাখি, এই যে কেউ যদি এটা আজকে তো আর বেচা হবে না মনে হচ্ছে শেষ সময়, তারপর বেচা হয়ে গেলে হয়ে গেল, আর না হলে তখন দেখা যাবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর হাই পার্সেন্টেজের সাদা একটা শাহিওয়াল বকনা আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা ভালো করে এখানে আপনাদের যদি দেখাই, এখানে দাম দর হচ্ছে আমি দেখতে পাচ্ছি। তারপরেও আমি আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করব। ভাই এটা কি বয়স হয়েছে? এখন বয়স হয়নি। কত দাম চাচ্ছিলেন? একজন যাচ্ছে তো আর একজন চলে আসছে। কত দাম চাচ্ছিলেন ভাই?
72 ভাই, 72।
72,000 ভাই দাম চাচ্ছে। তো আমি যেটা আইডিয়া করছি যে এই বকনাটা 65 নিচে আসবে না, কারণ এটার গায়ে ওজন আছে মোটামুটি 85 কেজির মতো ওজন আছে। এ গাব আছে? তাহলে কাটাই মাপে চলে গেছে নাকি? কত দাম চাইছিলেন এটা?
দাম চাচ্ছিলাম 1,20,000।
1,20,000। কাস্টমারে কি দাম দিল?
100 বলছে, 1,03,000 বলছে।
1,03,000 পর্যন্ত দাম পাইছেন। তো এটার বয়স কয় দাঁত হয়েছে?
দাঁতে নেই এখন।
এখনো দাঁতই হয় নাই।
পোষার জন্য।
আচ্ছা হ্যাঁ, সে পালার মাপে গরু। আমরা এখন গাভীর মধ্যে শাহিওয়াল গাভীর এরিয়ায় ঢুকে পড়েছি। এখানে শাহিওয়াল গাভীগুলো বেচা কেনা হয় এবং রাজশাহী সিটি-হাট চ্যানেলের নামে। ভাই ধন্যবাদ ভাই আপনাকে। ভাই বাসা কোথায়? আপনি ফলো করেন, যাক ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি একদম শেষ পর্যায়ের চৌবাড়িয়া হাটে দাম দর জমে উঠেছে। এখানে দাম দর চলছে। আমি দাম দরটা জানার চেষ্টা করি। আঙ্কেল কত দাম চাওয়া হচ্ছিল এটার?
এটার দাম 15,
হ্যাঁ, 1,15,000 চাওয়া হচ্ছিল। আর কাস্টমার কি দাম দিচ্ছে দেখছি তো, দাম দর হচ্ছে 8 পর্যন্ত, তা তো হয়ে গেছে, 7,000-এর ডিফারেন্স আছে মাত্র।
8,000।
দেখছিলেন 15 এবং 8, এই 7,000-এর মাত্র ডিফারেন্স এই গরুটা আটকে আছে। এটা একটা বকন গরু, আপনাদেরকে বলে রাখি, ভালো জাতের। ভাই এটা কি জাতের বকনা? এটা বকনা কি জাতের? কি জাতের বকনা এটা? বকনাটা কি জাতের তাই বলছিলাম। এটা কি আপনি জানেন? জাতটা জানেন?
না না,
বয়স কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। কত দাম চাইছিলেন?
112।
112। কত দাম পাইলেন?
পাইছি 96।
96 পর্যন্ত দাম পাইলেন।
দাম এটা বলছে 100-র নিচে, 100 ভেঙে।
100 নিচেই দাম বলছে, আর আপনার চাহিদা 100-র উপরে।
সারাদিন আপনার সাথে আমি গন্ডগোল করে ভালো লাগে না, বুঝলেন? আপনার বাপ কাটা
খুব শৈল্পিক ভঙ্গিতে এই গরুওয়ালা গরু ধরে আছে, আপনারা যদি দেখাই মনে হচ্ছে গাছের কোনো ডাল ধরে আছে। তো আমরা দেখি। ভাই এটা কি বকন না গাভী?
গাবি।
গাভী। কয় বিয়ানের এটা?
এক বিয়ান।
এক বিয়ান হয়েছে। বয়স কয় দাঁত?
বয়স হালে জোয়ান হলো।
হ্যাঁ, জোয়ান হয়ে গেছে, মানে নতুন পুরুষে।
জোয়ান হলো ভাই। হ্যাঁ।
কত দাম চাইছেন ভাই এটার?
চার্জ 1,45,000।
1,45,000। এত দাম চাইছেন, কত দাম পাইলেন?
120 পাইছি।
120 পর্যন্ত পেয়ে গেছেন। তো ধন্যবাদ আপনাকে। তো আমরা ভিতরে আরেকটা শুকনা গাভী দেখাই। চাচা এটা দাম,
না না, তুমি যাও আব্বা।
না চলেন তো।
না না
এটা কি বেচা কেনা হয়ে গেছে?
না না
হয়ে গেছে বেচা কেনা।
না না, এটা হয়নি।
কত দাম চাইছিলেন
8,000 টাকা আমার থলে আজকে সামনে আর দাঁড়াবে, কোনো বুদ্ধি নাই আমার কাছে একবারে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমি অন্যরকম সওয়াল আমি।
চাচা? কেমন দাম চাইছিলেন?
আপনি চলেন।
ভিউয়ার্স দেখছিলেন আজকে 17ই জানুয়ারি রোজ শুক্রবারের চৌবাড়িয়া হাট থেকে আমি দেখাচ্ছিলাম গাভী হাটা থেকে। গাভীর যদি এক নজর দেখাই, অনেক গাভী এখানে আসছে। তো এখানে এক জোড়া বকন আমার কাছে মনে হচ্ছে। এখন গাভীকে বকন আমি জিজ্ঞেস করি, চাচা এগুলোকে বকন না বা গাভী?
15,000 92 95 বলতেছি বাবা।
না গাভী না বকন তাই বলছি?
বকন বকন।
বকন।
জি বকন।
দুইটাই কি আপনাদের?
না এটা না।
এটা আপনার 92 দাম বলছে, আর আপনারা 95 নেবেন
জি ধরো ওইরকমই।
ওইরকমই। আচ্ছা, তাহলে তো অল্প স্বল্প জন্য আটকে আছে। দেখছিলেন মোটামুটি 3.5 মণ ওজনের বডির এই বকনাটা, সেই রকম দাম দর হচ্ছে। আমরা পাশে আর একটা বকনা আছে, সেটা দাম দর করে দেখি। ভাই এটা কেমন দাম চাইছেন?
দাম চাইছে 115, 17,
এরকম। আর কত দাম পাইলেন? কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ওই 92, 93।
92 93। তার মানে বোঝা যাচ্ছে যে 3.5 মণ ওজনের বডির গরুগুলো 90 প্লাস হয়ে কেনা বেচা হয় আর কি। এটা কি কিনলেন, বেচবেন? দুধ দহন করছেন দেখছি তো। ভাই এটা কেমন দাম চা হচ্ছে?
145,
145। কত দাম পাইলেন?
30, ভেঙ্গা 25, 30।
30 ভেঙে দাম বলছে। এটা বাচ্চা নাই তো? বাচ্চা ছাড়াই বয়স পুড়ে গেছে এই গরুটা। দুধ দহন করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছিলেন দুধের ওলানটা আমার কাছে একটু অস্বাভাবিক মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন একটা খুবই সুন্দর সাদা হাসা গরু, আমরা দাম দর করছিলাম। এই গরুটা ভাই মিঠু ভাই নিয়েছে, চৌডালা গোমস্তাপুরের মিঠু ভাই এই গরুটা 45,000-এ কিনছে। দাঁত নতুন দুই দাঁত। এটা কি গাব আছে? কয় মাসের? কত কি নেবেন? এক দাম কত বলিবেন? বেচা কিনাটা বলে দেন একবার, কি হলে বেচবেন? 90-র নিচে বেচবেন তাই নাকি? 90-র উপরে দাম দিচ্ছে। কয় মাসের গাব আছে বললেন? 5 মাস চলছে। এটা কি দাঁত হয়েছে? এটা দুই দাঁতের গাভী, আর এটা 7 মাস পার হয়ে গেছে গাব। এটা দাম কেমন চাইছিলেন? দাম 110। বেচা কিনা কেমন কি? 1 লাখে কম। 90 নিচে আসবেন না? এগুলো 90 নিচে আসার কোনো সম্ভাবনা নাই। আপনারা দেখতে পাচ্ছিলেন, আমি গাভী হাটা থেকে দেখাচ্ছিলাম। এটার বয়স কত? বয়স দাঁত হয়নি? গাব আছে নাকি? কয় মাস? 6 মাস চলছে। কত দাম চাইছেন?
9 মাস চলেছে, 9 মাস।
না দাম কত চাচ্ছেন?
112।
1,12,000। এইটাও মোটামুটি 90-এর নিচে আসবে না, 1,12,000 যেহেতু চাইছে। এখানে দাম দর চলছে।
এই গরুটা 4 দাঁত বয়স, গাব আছে নাকি? 8 মাস চলছে, পেট দেখে তো বোঝা যায় না।
সকালকার খাওয়াই না ভাই, কি বোঝা যাবে?
কত কি দাম চাইছেন?
115।
115। বেচা কিনা কি 90-এর নিচে আসবে? 90 নিচে আসবে না। দেখছিলেন এই গরুগুলো মোটামুটি যেগুলো বডি ওয়েট আমি 3.5 মণ তাক করছি, সেগুলোর গাব আছে, গাব গরুগুলো 90-এর উপরে হয়তো বা বেচা কিনা সবগুলো হবে। তো এরকম আরও অনেক গরু এখানে আছে। তো আমি আস্তে আস্তে ধীরে ধীরে গাভী বাচ্চা হাটাই ঢুকে পড়ছি। 2 দাঁতের গাভী বাচ্চা সহকারে আমরা দেখছিলাম, একটু শুকনা টাইপের ছেলে বাচ্চা। ভাই কত দাম চাইছিল এটা?
30।
1,30,000। বেচা কিনা কেমন কি ছিল?
13-14 বলছিল, 16-17 হলে দিতাম।
13-14। আচ্ছা, 13-14 আর 16-17 এর মধ্যে বাজে আছে। একটা ক্রস নেপালি টাইপের গাভী। এটা বয়স কয় দাঁত?
বয়স ভাই কি বল 8 দাঁত হয়েছে।
কেবল আর দাঁত, মানে নতুন বয়স পুড়ে গেছে, একবারে শুকনা কঙ্কালসার গাভী।
হ্যাঁ,
এটা এই বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে ওইদিকে সায়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটা একটু দেখি ভাইয়া, এটা নিয়ে এসো এদিকে। ওয়াও, বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর। তো বাচ্চাটা সেই গেটআপের বাচ্চা। এবং বাচ্চার বয়স কয় মাস হলো?
বাচ্চার বয়স 3 মাস।
3 মাস হলো। 3 মাস দৃষ্টি বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে এবং দুধ খাচ্ছে। দুধ কয় লিটার করে হচ্ছে?
দুধ 4 লিটার 5 লিটার।
4-5 লিটার। এটার দাম কত চাইছেন আপনি?
চা দাম ভাই 150।
150। বেচা কিনা কি একেবারে ফাইনাল করে বলে দেন, যাতে করে।
বেচা কিনা ভাই 35 37 এরকম।
35-37, মানে 35 হলে আপনি বেচবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা তো বকনা বাচ্চা নাকি? বাচ্চাটা হলো যে বকনা বাচ্চা, আমি আপনাদেরকে বলে রাখি।
বক না।
এবং গাভীটার দুধ হয়তো বা সর্বোচ্চ যেটা বাটে দেখে বোঝা যাচ্ছে হয়তো বা 2 লিটার থেকে 3 লিটার দুধ হতে পারে। 1,35,000। আপনার ফোন নাম্বারটা বলে দেন দেখি।
017 03 29 71 29।
017 03 29 71 29। কী নাম আপনার?
আমার নাম শহীদুল।
শহীদুল ভাই। আমরা একটু সামনে এগিয়ে গিয়ে এখানে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
4,000, 4,000।
4 দাঁত। কত দাম চাওয়া হচ্ছে এটার?
দাম সাথে 1.5 লাখ।
1.5 লাখ দাম চাচ্ছেন। কাস্টমারে কত দাম দিল?
হ্যাঁ,
কত দাম দিল সর্বোচ্চ?
120।
120। এই বকনাটা 1,05,000-এ ভাই কিনে নিয়ে আসলো, 6.5। আপনারা দেখতে পাচ্ছিলেন ছেলে বাচ্চা সহকারে, ষাঁড় বাচ্চা সহকারে এই গাভীটা 1,20,000-এ বেচা কেনা হয়েছে। গাভীর বয়স পুড়ে গেছে। দুধ কয় লিটার কথা বলেছে?
চাচা এখানে 8-10 লিটারের কথা বলেছে। দুধের তলা ভালো। আর এখানে আরেকটা ভাই, এটা কিনলেন আপনি? কত দিয়ে কিনলেন?
65।
শুধু 65?
ভরণ নাই, খালি।
খালি এটা? আচ্ছা, এটা 65,000-এ কিনলো ভাই, একবারে শুকনা হাড্ডি সার।